Hello my YouTube family, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফেস ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হতে চলেছে বাবানের গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশনের ব্লগ। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস, এখানে যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য রোদ্দুরেরও দেখা পাওয়া যাচ্ছে না। বাট আজকের সকালে যেহেতু ঝলমলে রোদ্দুর উঠেছে, তাই তারই একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকালবেলায় দেখো বাবান স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। যেহেতু আজকে বাবানের বার্থডে, তাই আজকে বাবান এরকম সিভিলের নতুন জামা কাপড় পরে স্কুলে যাবে। ওদের ওটা মানে স্কুল থেকে বলাই আছে, যার যেদিন বার্থডে বয় বা গার্ল, তারা নতুন যে কোনো জামা কাপড় পরে স্কুলে যেতে পারবে। বাট বাবান তো মেয়ে নয়, তাই সেরকম সাজানো গুছানোর কোনো ব্যাপার নেই। বাট বাবান দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও হাই তুলছে। যেহেতু ঠান্ডার হাওয়া পড়ে গেছে, তাই সকালবেলায় ঘুম থেকে ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে কিন্তু একটু কষ্ট সবার হয়, সেরকম বাবানেরও হচ্ছে। বাট ও যাবো না যেহেতু বলে না। আর আজকে বার্থডে তো কি হয়েছে, তার জন্য স্কুলে যাবে না, সবাইকে বাবান চকলেট দেবে স্কুলে, তো তার জন্য বাবান রেডি হয়ে গেছে। চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এই দেখো গাইস, বাবান স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের সকলকে গুড মর্নিং। বেড এখনো সেট করা হয়নি, যেহেতু সকাল থেকে উঠে একটু ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্ট বানালাম, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, বাবানকে রেডি করিয়েছি, বাবানকে এখন গাড়িতে ছেড়ে আসবো। আর যেগুলো রান্না বাড়া হবে সেগুলো মোটামুটি কিছু প্রিপারেশন করে রাখলাম, এসে ঝটপট করে স্নান টান করে রান্না করব। তারপর আবার এগুলো সব গোছ টোছ করে একদম সব ক্লিন আপ করবো। বাবান স্কুল থেকে আসার আগে আমাকে সমস্ত কিছু কিন্তু রেডি করতেই হবে আজকে, by hook R by crook. Hello hello বলো। তো চলো, আজকে যেহেতু বাবানের বার্থডে, তো তার জন্য বাবান আজকে মানে এমনি নর্মাল ড্রেস পরেই যাচ্ছে। আর বাবানের এই টি শার্টটা নতুন, ঠিক আছে, যখন ছুটিতে গেছিলাম তখন ওর দিদুন ওকে গিফট করেছিল। আর বাবানের পাঞ্জাবি রয়েছে অনেকগুলো, দিওয়ালিতেও একটা পাঞ্জাবি নিয়েছি, বাট বাবান পাঞ্জাবি পরবে না, বাবানের এই টি শার্টটা খুব পছন্দ, তো এটাই ও পরে যাবে। তো তার জন্য ঠিক আছে, আজকে আর কোনো জোর করলাম না।
তো দেখো এবারে যাবে বাবান স্কুলে, যেহেতু এখনও পাঁচ সাত মিনিট মতো দেরি আছে গাড়ি আসতে, তাই এখানে বাবানকে বসিয়ে রেখেছি। বাস মোটামুটি রেডি হয়ে গেছে, টিফিন প্যাক করে দিয়েছি সমস্ত কিছু। আর এবারে আমি এখন চিন্তা করছি বাবানকে স্কুল বাসে তুলিয়ে দিয়ে আসার পরে কাজগুলো কোথায় থেকে শুরু করে কিভাবে করলে কি ভালো হবে, কারণ আজকে সারাদিন প্রচুর কাজ রয়েছে। তো সবটা যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা একদম কেউ স্কিপ করো না। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো তারপর দেখো সারাদিন আর সেভাবে কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ যেহেতু একা হাতে সমস্তটাই করতে হয়েছে। বাবান গেছে স্কুলে, তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে। তো তারপর দেখো আমি কি কি রান্না করেছি। এখানে নয় রকমের ভাজা করেছি, গুড়পিঠে, বেগনি, মাছ ভাজা, বেগুন ভাজা, পায়েস, শাক, মানে অনেক কিছু, সেইভাবে আমি ডিটেলস কিছু বলছি না, তো তোমরা দেখে নাও সমস্তটাই। আর ফ্রায়েড রাইস, চিকেন, মাছ, ডাল, সাদা ভাত, হ্যাঁ, আর তার সাথে পায়েস তো মানে জন্মদিন মানে তো পায়েস একদম মাস্ট। আর সেটা এবারে বাবান ফার্স্ট টাইম, যেহেতু বাবানের এটা ফাইভ ইয়ার্স বার্থডে, তো সেই জন্যই দেখো এভাবে একটু ছোট্ট করে ডেকোরেশন করেছি। আর বাবানকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, বাট বাবান তো এইভাবে খেতে একদমই অভ্যস্ত নয়, জাস্ট একটু একটা কিছু হলেই সেটা দিয়ে খুঁটে অল্প করে একটু ভাত খায়, বাবান খেতে তো চাই না। যাই হোক, তারপর একটু একটু তো খেতেও হবে। এই দেখো তোমাদের দাদাভাই এখন বাবানকে আশীর্বাদ করছে, ও করলে তারপর আমি করব। তো আমি উলু টুলু সেইভাবে খুব একটা দিতে পারি না, বাট যেহেতু দেখলাম তোমাদের দাদাভাই আশীর্বাদ করছে বাবানকে, তাই একটু তো মন থেকে চলেই এসছে উলুটা। বাট আমি যখন আশীর্বাদ করেছি বাবানকে তখন আর সেইভাবে উলু দিতে পারিনি। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন আশীর্বাদ করছে, ওকে একটু আরতি করছে। আর এখানে যেহেতু দান ধান দুর্ব সেইভাবে পাওয়া যায় না, তো সেই জন্য আমি এই ফুল দিয়েই একটু অ্যারেঞ্জ করেছি ছোট্ট করে, বাস কেউ কিছু মানে বাজে কমেন্ট করো না। তো এখানে পাশে বাবানের গিফট নামানো আছে, এখানে একটা স্কুটার আছে, ওটা তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে। আর আমি একটা বাবানকে মানে গাড়ির সেট গিফট করেছি, সেটা আছে।
Thank you বলো।
তো এগুলো আর প্যাক করে নিইনি, যেহেতু আমরাই গিফট করব সেই জন্য এভাবে নর্মালি দিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো গিফটগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বাবান ভাবছে আমার সাথে এগুলো কি হচ্ছে, একবার মাম্মাম করছে, একবার বাবাই করছে, এরকম একটা ব্যাপার, বাট ভীষণ এনজয় করছে বাবান। আর এখানে একটু সিঁদুর আর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম বাবানকে, তারপর একটু ফুল দিয়ে বাবানকে আশীর্বাদ করে দিচ্ছি, আর একটু আরতি, বাস এইটুকুই। জাস্ট নর্মালের মধ্যেই করেছি। আর প্রচণ্ড শরীর খারাপ, খুব একটা মন মেজাজ কারোরই ভালো নেই, জাস্ট ছোট্টখাট্ট করে বাবানকে একটু আনন্দ দেওয়ার জন্য করা হয়েছে এইগুলো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তারপরে চলো এবারে বাবানের জন্য যে গিফটটা নিয়ে এসেছি সেটা এখন বাবানকে দিয়ে দিই। এখানে একটু ফটোশ্যুটও চলছে, তোমাদের দাদাভাই ওই দিক থেকে ক্যামেরার ওপর থেকে ফটো তুলছে, তো এখানে একটু ফটোও হয়ে গেল শ্যুট। তো তারপর এবারে বাবানকে খাওয়ানোর পালা, যেহেতু এবারে বাবানের ফাইভ ইয়ার্স বার্থডে, তো তার জন্য আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি ওকে একটু পায়েস খাইয়ে দাও। আর আমি এখানে সমস্ত কিছু মানে অনেক কিছু রান্না করেছি, সব রকম তো বাবান খেতে পারবে না, তো অন্নপ্রাশনের মতো যা যা রান্না হয়েছে সব কিছু একটু করে নিয়ে মানে একটু করে জাস্ট মুখে ছুঁয়ে দেব, তারপর ওর যেটা ভালো লাগবে ও সেরকম খাবে। ও একদমই খায় না, সেটা তো ওর চেহারা দেখে বা ওকে দেখে তো তোমরা বুঝতেই পারবে।
বাট আজকে যেহেতু ফাইভ ইয়ার্স বার্থডে, তো সেই জন্য মনে হলো যে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই। আর ওই দেখো, ওকে যখন আমি আগেও জিজ্ঞাসা করেছিলাম যে বাবানের বার্থডেতে কী রান্না করব, বাবান বলেছিল মাম্মাম শুধু সাদা ভাত আর চিকেন করবে, এরকম একটা ব্যাপার। তো ফ্রায়েড রাইস এগুলো কিছুই খুব একটা বাবান পছন্দ করে না। আর ফ্রায়েড রাইস খেলে সমস্ত কিছু বেছে গুছে তারপর শুধু রাইসটা খেতে চায়। তো এখানে ওই জন্য আমি অন্নপ্রাশনের মতো ওই যে আট নয় রকমের ভাজা হয়েছে, পায়েস, বড়া, স্যালাড, ডাল, চিকেন, ফ্রায়েড রাইস, এমনি রাইস, মাছ, ডাল, সমস্ত কিছু পাঁপড় টাপড় আমি একসাথে নিয়ে একটু করে বাবানকে তিনবার মুখে ছুঁয়ে দিলাম। তারপরও ওর পছন্দ মতো যতটুকু খায়, আজকে আর সেরকম কোনো জোর জবরদস্তি নেই, ও যেটা ইচ্ছা ও সেটাই খেতে পারে। আর এখানে কিছু স্ন্যাক্সের একটা প্লেট করা হয়েছে, স্ন্যাক্সটা একটু পছন্দ করে বাবান, চিপসটা, বাকি কুরকুরে টুরকুরে এগুলো কিছু খায় না, এগুলো জাস্ট ডেকোরেশনের জন্য নিয়ে আসা হয়েছে, বাকি পরে তো আবার যা হয় হবে। আর এখানে মিষ্টি, মিষ্টি তো বাবান একদমই খায় না, কোল্ড ড্রিঙ্কসও তাই, কোল্ড ড্রিঙ্কসও বাবান খায় না। বাট এখানে যেহেতু কোকা কোলাটা ঘরে ছিল তো সেটা দিয়েই এখানে একটু ডেকোরেশন করা হয়েছে। আর এখানে কিছু ফ্রুটসও রয়েছে, জাস্ট নর্মালভাবে যতটা ক্ষমতা হয়েছে যেরকম সাধ্য মতো ছোট্ট করে একটু আয়োজন করেছি। কিছুই খায়নি ও, জাস্ট একটু চিকেন আর ভাত খেয়েছিল বাস, তারপরেই বাবান ঘুমিয়ে গেছিলো। যেহেতু অনেক সকালে উঠেছে, স্কুলে গেছিলো, তো তার জন্য খাওয়া দাওয়া করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। জানো তো, একা হাতে সমস্তটা ম্যানেজ করতে করতে মোটামুটি খাওয়া দাওয়া করতে তিনটে, তারপর গুছিয়ে গাছিয়ে ঘরে উঠতে সাড়ে তিনটে। তো তারপর বাবানকে একটু ঘুম পাড়িয়েছিলাম, আবার বিকেলে ডান্স ক্লাস আছে। আমি যদি ওই সাইডে বসতাম তাহলে হয়তো বাবানকে খাওয়ানোটা ইজি হতো, বাট অতটা বুঝতে পারিনি, ওই দিকটাতে বসেছি তো একটু মনে হচ্ছে প্রবলেম হয়ে যাচ্ছে, ওই দিক থেকে উল্টো উল্টো হয়ে যাচ্ছে। বাট কোনো ব্যাপার না, খুব একটা তো খায়নি, জাস্ট একটু রিচুয়ালস মতো মুখে ছুঁয়ে দিলাম, তারপরও ওর মতো করে খাবে। তো এই দেখো মাথাতে ফুলগুলো আছে, সেটা ফেলছে, মানে ওর ভালো লাগছে না। আর তারপর এই দেখো বলছে মাম্মাম লঙ্কাটা কী করবো? আমি বললাম লঙ্কাটা তো জাস্ট সাজানোর জন্য আছে, তুমি ওটাকে সরিয়ে দাও, তারপর তুমি যেখান থেকে যেটা খুশি তুমি খেতে শুরু করো। তো এখানে বাবান খাচ্ছে, ও মানে খাওয়া তো খাবে না কিছুই, জাস্ট নাড়াঘাটা করে একটু খেলা করবে। আর ওই দেখো দেখলে ও সাদা ভাত আর চিকেনটাকেই ফার্স্টে চয়েস করেছে, ও ওই এক পিস চিকেন দিয়ে একটু শুকনো শুকনো ভাতটা খাবে, বাস তাহলেই ওর খাওয়া হয়ে যাবে। তো যা করে করুক সেটা কোনো ব্যাপার না। তো আমি যেহেতু ক্যামেরাটা ফোনটা ধরেছিলাম তো সেই জন্য তোমাদের দাদাভাই ওকে মাংসের বাটিটা সরিয়ে দিল, যাতে ওর নিতে সুবিধা হয়। ও অনেকটা দূর হয়ে যাচ্ছিলো তো নাগালে প্রবলেম হচ্ছিলো, বাট এগুলো যেহেতু সাজানো গুছানোর জন্য বাটিগুলো দিতে দিতে একটু দূরে পড়ে গেছে, আর ওর হাতটা তো একদম এইটুকু ননি, তো ও নাগাল পাচ্ছিল না। যাই হোক চলো বাবান খেতে থাকুক, তোমরাও ভিডিওটা কন্টিনিউ করো, I hope তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো বাবান এখানে তার নিজের মর্জি মতো যা খুশি তাই করছে, খেলা টেলা করছে, খাচ্ছে। তারপর বিকেলে বাবান একটু ন্যাপ নিয়েছিল, তারপর ওকে ঘুম থেকে তুলিয়ে জাস্ট কিছুক্ষণের জন্যই বাবান ঘুমিয়ে গেছিলো। তারপর গেছিলাম ডান্স ক্লাসে, যেহেতু আমাদেরকে কেকটা আনতে যেতেই হতো আর ওখানেই ডান্স টিচারের বাড়ি, তো সেই জন্য বাবানকে বললাম চলো একটু যাবে, বাচ্চাদের সাথে চকলেট দিয়ে একটু এনজয় করে আসবে। তো এখানে বাবানের এন্ট্রিটা এত সুন্দর ছিল, জাস্ট ওয়াও। মানে বাবান আসছে দেখেই ম্যাম বার্থডে সং চালিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেখলে কতটা এনজয় করছে। মানে এই জিনিসগুলো অনেকটা পাওয়া, মানে এই জিনিসগুলোর না কোনোদিনও কোনো হিসাব হবে না, মানে এতটাই ভালো লাগা এই জিনিসগুলো থেকে যে সেটা বলার নয়। আর তারপরে এখানে দেখছো বাবান একটা কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে বাবান স্কুলে গেছিলো, বাবান স্কুলে গিয়ে সমস্ত বাচ্চাদেরকে ম্যামদেরকে চকলেট দিয়েছে। তো প্রিন্সিপাল ম্যামকেও বাবান চকলেট দিয়েছে, যেহেতু সবাইকে চকলেট ডিস্ট্রিবিউট করেছে বাবান, তো সেই জন্য প্রিন্সিপাল ম্যাম বাবানকে এই কার্ডটা দিয়েছে। এখানে প্রিন্সিপাল ম্যামের সাইন আছে আর ব্লেসড আছে। তো এটাও অনেকটা বড় পাওয়া, তাই না বলো? আমরা তো আমাদের জন্মদিনে স্কুলেই যেতাম না, আর এত চকলেট টকলেট দেওয়া আমাদের সময়ে এসব ছিল না। বাট বাবান যে এই ভালোবাসাগুলো, এত আশীর্বাদ, এত ভালোবাসা যে বাবান পাচ্ছে সবার, এটাই অনেক, আর কিছু চাই না।
Hello guys, good evening. আজকে চলে এসেছি নেক্সট ডে, আর আজকে হচ্ছে প্রপার বাবানের বার্থডে।
তো তোমরাও সবাই আশীর্বাদ করো বাবান যেন অনেক ভালো বড় মানুষ হতে পারে, বাস আর কিছু না।
কালকে সেলিব্রেশন হয়েছে, আজকে দুপুরে লাঞ্চটা জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, আর এখন ইভিনিং এ হবে কেক কাটিং।
তো এই দেখো তারপর চলে এসেছি ওখান থেকে কেক টেক নিয়ে।
তার জন্য এই দেখো দেখতেই পাচ্ছ আমার হাতে কেক, দেখো এই দেখো আমাদের একটু রেডি হয়ে গেছে।
যেহেতু কেকটা আনতে আমাদেরকে যেতেই হতো, আর দেখতেই পাচ্ছ সেইভাবে কিছুই সাজিনি, কেকটা নিয়ে এসেছি, কেকটা কাটিং হবে।
কিন্তু আমি আর মানে এনার্জি নেই, সকাল থেকে অনেক কাজ করেছি আজকে, অনেক রান্না বাড়া, খাওয়া দাওয়া, বিকেলে ডান্স ক্লাস, তারপর কেক টেক নিয়ে এসেছি।
তার জন্য যেহেতু বাবান ওই পাঞ্জাবিটা সারাদিন পরেছিল, মানে দিনের বেলায় যে রেড কালারের পাঞ্জাবিটা পরেছিল ওটা বাবানের নতুন, বাট এটা নতুন নয়, এমনি পরা।
তো সেই জন্য সেইভাবে আর রেডি হইনি, জাস্ট একটা কুর্তি পরে রয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করো। এই দেখো বাবানের ফাইভ ইয়ার্স ক্যান্ডেল, এই দেখো এটা আমার হাত দিতেই ভয় লাগে।
তো সেই জন্য এটা এখন পরিয়েছি যে ওটা তো সারাদিন পরেছিলি, চল ওটা চেঞ্জ করে নে।
পার্টি পপার এটা একটা আছে, আর এটা রয়েছে ক্যান্ডেল।
তো এখানে একটা পার্টি পপার আনা হয়েছে আর এই একটা কেক।
কিছু ডেকোরেশন করিনি, ভালো লাগছে না, জানোই তো বাবানের শরীরটাও ভালো নেই, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে।
এবারে এখন কেকটা কাটিং হবে, সেরকম কিছুই অ্যারেঞ্জমেন্ট করিনি, যেহেতু মানে অনেক মানে কি বলবো একটা সমস্যার মধ্যে ছিলাম, খুব একটা মন মেজাজ ভালো ছিল না।
তো জাস্ট একটু কেকটা কাটলে যাতে ওর ভালো লাগে, তো সেই জন্য একটা কেকও নিয়ে আসা হয়েছে। বাস খুলবো।
জাস্ট বাবানকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু খুশি করার জন্য ছোট্টখাট্ট করেই যতটা পেরেছি অ্যারেঞ্জমেন্ট করেছি।
ইয়ে ওয়াও, দাঁড়া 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 দাঁড়া, কেটে যাবে, দাঁড়া, সাইড দাও, সাইড দাও, তাড়াতাড়ি
যেহেতু বাবানের বার্থডেটা ছিল সিক্স নভেম্বর, আর যেহেতু আমাদের শরীর কারোরই ভালো নেই, কেন জানি না তোমাদের দাদা ভাই, আমি, বাবান তিনজনেই আমরা অসুস্থ, খুব একটা ভালো নেই।
ওয়াও, হেভি হয়েছে।
জাস্ট নর্মাল কোনো রকমে টুকটুক করে আমাদের লাইফটা এখন চলছে।
সরে গেছে নাকি? না, এই দেখো গাইস বাবানের কেক।
তো সেই জন্য ভিডিওগুলো অনেকটা লেট হয়ে যাচ্ছে।
কালকে একটা কেটেছে, যেহেতু কালকে বাংলার ডেট ছিল আর আজকে ইংলিশের ডেট, আর বারটা পড়েছে আজকে।
ভিডিওগুলো ছিল গ্যালারিতে, বাট সেইভাবে আমি ভয়েস ওভার করে এডিট করে উঠতে পারিনি, তার জন্য ঠিক টাইম মতো পোস্ট করতে পারিনি।
তো আজকে হচ্ছে আমরা বার্থডেটা সেলিব্রেশন করছি, খাওয়া দাওয়াও হয়েছে দুপুরে, আর এখন এই দেখো কেক।
তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। মনে হলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তোমাদের ভালো লাগবে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
ভিডিওটাকে ইয়ে করে না, তাহলে পরে একটু বলতে পারবি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো কেকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি বাবানের বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর বাবান এখন কেকটা কাটার জন্য ভীষণ এক্সাইটেড। কেক কাটার চেয়ে ওইটাকে কেক কি বলে ওটা, পার্টি পপার না কি বলে ওইটাতে করার জন্য গেছি।
সেই মানে ভগবান যেটা চাইবে আমাদেরকে সেই দিকেই যেতে হবে। আমরা আমাদের ইচ্ছে মতো সব কিছু করতে পারি না।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, একদমই ভালো।
এবারে অনেক কিছু প্ল্যানিং ছিল আমাদের যে বাবানের ফাইভ ইয়ার্স বার্থডেটা আমরা অনেক রকম মানে অনেক বড় করে সেলিব্রেশন করব ছুটিতে গিয়ে বাড়ির সবাইকে নিয়ে, বাট সেটা তো কিছুই হলো না। তার উপরে উল্টে সবার এতটাই শরীর খারাপ যে শরীর আর মন সব কিছু আমাদের ভেঙে গেছে। যখন একটা এইটুকু ছেলে এতটা অসুস্থ হয় তখন কার মন ভালো থাকে বলো তো? তো সেই ওই রকম দেখে দেখে আমি তোমাদের দাদাভাই এখন আমরাও অসুস্থ, খুব একটা ভালো নেই, জাস্ট মেডিসিন চলছে, আছি, এরকম একটা ব্যাপার। তো এই ক্লিপসগুলো রেখেছিলাম গ্যালারিতে শ্যুট করে, তো তাই ভাবলাম এখন চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমাদের ভালো লাগবে। বাট যেহেতু ভয়েস ওভার করতে হবে, এডিট করতে হবে, সেটাও হয়ে উঠছিল না। আজকে অনেক দিন পরে নভেম্বর শেষ হতে চললো, এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। তো এখন বাবানের আবদার যে বাবান নিজে ক্যান্ডেল জ্বালিয়ে নিজে কেক কাটিং করবে, চলো দেখা যাক কি হয়। আর গতকাল রাত্রিতে যে কেকটা কাটানো হয়েছিল সেটাও বাবান অনেকটা নিজেই করেছে, আর এটাও নিজেই করবে, এটাই তো আনন্দ বলো। মানে ছোট বাচ্চাদের কেক কাটিং ব্যাপারটা একটা ভীষণ এক্সাইটিং থাকে। বাট বাবান যেহেতু এখন মনের দিক থেকে খুব একটা ভালো নেই, শরীরটাও খুব একটা ভালো নেই, তো তার জন্য দেখছো ওকে দেখে খুব একটা আনন্দ বা খুব একটা এনজয়ও করতে পারছে না, বাস কোনো রকমে টুকটুক করে। তো যাই হোক, দেখা যাক সব কিছু ঠিকঠাক মানে ঠিকঠাক থাকলে পরে কোনো সময় আবার ভালোভাবে বার্থডে সেলিব্রেশন করা যাবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করো, আমি আর বলার মতো কোনো ভাষা পাচ্ছি না, কি বলবো কিছুই বুঝতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো বাবান আগে ক্যান্ডেলটা নেভানোর জন্য বায়না করছিল, বাট আমি বললাম চলো ক্যান্ডেলটা আর নেভাতে হবে না, একটু উইশ করে তারপর তুমি কেকটা কেটে ফেলো। বাট ওর একটু রাগ রাগ হয়ে গেছে সেটার জন্য।
Happy birthday to you.
তো চলো দেখো Baban কিভাবে কেক কাটিং করছে।
Happy birthday to you. Happy birthday, dear Baban. Happy birthday to you. Happy birthday, dear Abhirup. Happy birthday to you.
তো গাইস এখনকার মতো বাবানের কেক কাটিং পর্ব শেষ। এখন বাবান তার মাম্মা আর বাবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমরা তো কেক খেতে এতটাই ভালোবাসি যে দেখো বাবানের হাত থেকে কেকটা খাওয়ার অপেক্ষাতেই ছিলাম যে কখন বাবানের কেক কাটিং হবে। তো তারপর এখন বাবানকেও একটু কেক নিয়ে খাইয়ে দিচ্ছি, তারপর আমাদের চলবে কেক মাখামাখি পর্ব।
আর যে পার্টি পপারটা নিয়ে এসেছিলাম সেটা কেকের উপরে পড়বে, আর যেহেতু বাবান এখন খুবই ছোট সেই জন্য কেকের উপরে ফাটাতে দিইনি। তো এটা কেক কাটিং হয়ে যাওয়ার পর কেকটাকে পাশে সরিয়ে রেখে ভাবছি যে ওটা ফাটানো হবে, সেরকমই প্ল্যান রয়েছে। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমরা এখন তো শুধু কেক খেলেই হবে না, কেক তো একটু মাখামাখিও করতে হবে, তাই নাকি? আর তোমরা কারা কারা আমার মতো কেক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না। তো দেখো বাবানও কিন্তু কেকটা খুব এনজয় করছে, সত্যি কেকটা তো একদম অসাধারণ ছিল। আর এখন আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকটা কাটছি আর খাচ্ছি, আর তার সাথে সাথে মাখামাখি এনজয় চলছে। তো তারপর কেকটা পাশে সাইডে সরিয়ে রেখে আমরা পার্টি পপারটা ফাটাবো, তো সেই রকমই কিছু হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। ও বাবা, এটা কি দেখছি? এদিকে টোনাটুনি তো কেক খাওয়া খাওয়ি করছে, কেক মাখামাখি করছে, এসব আবার কি? হ্যাঁ গাইস, এতক্ষণ তো বাবানের সাথে কেক খাওয়া কেক মাখা হলো, তো এবারে আমরা দুজনও একটু সুযোগ পেতে দুজন দুজনকে কেক খাইয়ে দিলাম। আবার দেখো মাখামাখিও চলছে, ও মাই গড। তো তোমাদের কার কার এই উটপটাং ভিডিও দেখতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা এরকমই থাকি, এইভাবেই এনজয় করতে করতে আমাদের দিনগুলো কেটে যায়। বাট কোথায় থেকে কার নজর আমাদের পরিবারের উপরে এসে লাগে আমরা জানি না, যে যার জন্য এরকম অবস্থা এখন বর্তমানে আমাদের ভীষণ খারাপ অবস্থা। তিনজনেই মোটামুটি রোগে ভোগে শরীর খারাপে ভুগছি, জানি না কত দিনে রিকভার করতে পারবো। তো গাইস তোমরা একটু সাথে থেকো, যখনই দুই তিন দুই তিন দিন ভিডিও আপলোড করতে পারছি না, সমস্ত রিচ ডাউন হয়ে যাচ্ছে। তোমরা একটু সাথে থেকো, সঙ্গে থেকো, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার আগের মতো ভিডিও দেবো, ভিডিও শেয়ার করব। তো দেখো গাইস, তারপর ওই যে পার্টি পপারটা ফাটানো হয়েছিল সেটার আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, এতই হল্লা করতে ব্যস্ত ছিলাম, নাচানাচি করতেই ব্যস্ত ছিলাম, তো তার জন্য আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো এই দেখো ওটা শেষ হয়ে গেছে ফাটানো, তো ওটা কেকটা সরিয়ে রেখেই ফাটানো হয়েছিল। তারপর এই দেখো বাবানের মজা দেখো, বাবান আবার সেটাকে সব তার ভিতরে ভরছে আর খেলছে। তো এই দেখো আমাদের আজকের মতো পার্টি is over, বাবানের birthday party, grand birthday celebration. ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসবে, তোমরা শুধু একটু সাথে থাকো, সঙ্গে থাকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye.